ব্রয়লার ভ্যাক্সিন শিডিউল। ব্রয়লার যদি আমরা তিরিশ দিন পালন করি তাহলে ভ্যাকসিন শিডিউল কীরকম হবে, আর যদি পঁয়ত্রিশ দিন বা চল্লিশ বাড়বে বা সাঁইত্রিশ দিন যদি হয় তাহলে একটু পরিবর্তন আসবে। আমরা তিরিশ দিন পর্যন্ত রানীক্ষেত্রে একটা ভ্যাকসিন দিলে হয়ে যাবে, আর গাম্বুরু একটা বা দুইটা। আর যদি তিরিশের বেশি পঁয়ত্রিশ বা চল্লিশ দিন পালে তাহলে রানীক্ষেত্রে আরেকটা দিলে দিতে পারে। এই তাহলে কেউ গাম্বুরু ভ্যাকসিন একটা করে, কেউ দুইটা করে। রানীক্ষেতের ভ্যাকসিন নর্মালি একটাই করে। এখন এই গাম্বুরু ভ্যাকসিন যে দুইটা করবে, এখন এই দুইটা কি কি ভ্যাকসিন আছে? ভ্যাকসিন দুই ধরনের, একটা হলো ইন্টারমিডিয়েট, একটা ইন্টারমিডিয়েট প্লাস। গাম্বুরু হওয়ার জন্য বা গাম্বুরু হলে যেটা গাম্বুরু হলে মারা যায় বা যেটা বেশি হয় এটা হলো ইন্টারমিডিয়েট প্লাস, যে মারা যায় যে গাম্বুরু বেশি এটা ইন্টারমিডিয়েট প্লাস। আর হলো গাম্বুরু ভ্যাকসিন করতে হয় বাচ্চার এমডিএ মানে ম্যাটারনাল অ্যান্টিবডি বা প্রতিরোধ ক্ষমতা হ্যাচারি থেকে কতটুকু আসছে এটা জেনে ভ্যাকসিনের শিডিউল তৈরি করতে হয়। কিন্তু এটা আমাদের দেশে সম্ভব না, কারণ আমাদের দেশে বিডার ফার্মে ওরা টেস্ট করে না, যার কারণে আমরা জানি না যে এমডিএ কত আছে। এই জন্য প্রথম ভ্যাকসিনটা কত দিনে করব এটা আমরা জানি না। যদি এটা জানা যা থাকতো তাহলে আমরা ওইখান থেকে হ্যাঁ ভ্যাকসিন শিডিউলটা শুরু করতে পারতাম। তাহলে কি গাম্বুরু ভ্যাকসিন আমি কি দশ দিনে দেবো না পনেরো দিনে না আট দিনে, এটা যেহেতু আমার জানা নাই। যদি না জানি যে টাইটার কত তাহলে আমি ভ্যাকসিনটা ইন্টারমিডিয়েট প্লাস দিব, এখন কত দিনে দেব এটা অনুমান করে নিতে হবে। যদি ব্রয়লার হয় তাহলে দেখা গেছে টাইটার হ্যাঁ দুই সপ্তাহ পর্যন্ত থাকে, হুম বা আরও বেশিও থাকতে পারে। তাহলে আমি আপাতত দুই সপ্তাহ ধরে নিলাম। তাহলে আমি ভ্যাকসিনটা কত কবে করতে পারি? আমরা বারো দশ এগারো বারো এরকম করতে পারি গাম্বুরু ভ্যাকসিন। আবার অনেক সময় টাইটার আরও বেশিও থাকে, হ্যাঁ সতেরো আঠারো দিন বা বিশ দিনও থাকতে পারে। তাহলে আমরা দশ থেকে পনেরো দিনের ভিতরে অথবা দশ থেকে চোদ্দো দিনের ভিতরে আমরা গাম্বুরুর প্রথম ভ্যাকসিনটা করতে পারি এটা। আর যদি আমরা পনেরো দিনে করি তাহলে কিন্তু আর ওই গাম্বুরু ভ্যাকসিন দ্বিতীয় ভ্যাকসিনটা আর দরকার হয় না, মানে গাম্বুরু ভ্যাকসিন একটা করলেই হয়ে যাবে। কিন্তু যদি সোনালি বাচ্চা বা যদি রোগ প্রতিরোধ ক্ষমতা হ্যাচারি থেকে যদি কম নিয়ে আসে তাহলে আমাদের এটা আট দিন বা দশ দিনে করতে হইতে পারে। হ্যাঁ, তখন আমরা হয়তো পাঁচ থেকে সাত দিন পরে গ্যাপ দিয়ে আমরা আরেকটা ভ্যাকসিন যদি দশ দিনে করি তাহলে পরে আমরা পনেরো ষোলো দিনে করতে পারি। এই তাহলে <clears throat> যদি আমার জানা থাকে তাহলে এক ধরনের শিডিউল, জানা না থাকলে আরেক ধরনের। আর যদি ব্রয়লার হয় বা ব্রয়লারের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আমরা ভ্যাকসিনটা পরে করব। পরে বলতে কি বারো তেরো চোদ্দো এদিকে করব। আর যদি সোনালি হয় তাহলে আমরা আট নয় দশে করব, মানে সোনালিতে এমডিএ কম। এই জন্য আমাকে জানতে হবে এটা কি সোনালি নাকি ব্রয়লার বা কালার বার্ড, এবং তাদের এই হ্যাচারির বা বাচ্চার কোয়ালিটি কীরকম। কোয়ালিটি ভালো হলে ভ্যাকসিন প্রথম ভ্যাকসিনটা পরে যাবে, পিছনে যাবে। আর যদি খারাপ হয় তাহলে এটা আগে আসবে, মানে অল্প বয়সে দিতে হবে। তাহলে গাম্বুর ভ্যাকসিন আমি দেখা গেছে বিভিন্ন ইয়ে অনুযায়ী আমরা দশ থেকে পনেরো দিনে দিতে পারি। হ্যাঁ, দশ হতে দশ থেকে পনেরো, এটা অবস্থা অনুযায়ী প্রথম ভ্যাকসিনটা হবে। এবং ইন্টারমিডিয়েট দেবো না ইন্টারমিডিয়েট প্লাস দেবো। আমি যদি রিস্ক না নিতে চাই তাহলে ইন্টারমিডিয়েট প্লাস, যেহেতু আমি এমডিএ জানি না তাহলে আমি ইন্টারমিডিয়েট প্লাস দিব। এই তাহলে গাম্বুর ভ্যাকসিন একটাও হইতে পারে, দুইটাও হইতে পারে। যদি বেশি দেরিতে দেয় তাহলে একটা দিলে হবে, আর আগে দিলে দুইটা দেওয়া যেতে পারে। এই গাম্বুর ভ্যাকসিন ভ্যাকসিন শিডিউল এটা। তারপরে যদি ইয়ে হয় রানীক্ষেত হয়, রানীক্ষেত তাহলে একটা দিলেই হয়। এখন কবে দেবো রানীক্ষেতের ভ্যাকসিনটা? আর রানীক্ষেত ব্রঙ্কাইটিস একসাথে নর্মালি দেওয়া হয়, তাহলে আমরা রানীক্ষেত ব্রঙ্কাইটিস একসাথে দিতে তাহলে এটা পাঁচ দিনে দিতে পারি। হুম, পাঁচ দিন বা ছয় দিন বা চার দিন এরকম সময় দিতে পারি রানীক্ষেত ভ্যাকসিন। তারপরে আর রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এরপরে যদি রানীক্ষেত বেশি হয় বা রিস্ক মনে হয় তাহলে যদি কেউ পঁয়ত্রিশ বা চল্লিশ দিন বলে তাহলে পনেরো বিশ দিনে বিশ দিনে আরেকটা দিলে দিতে পারে, যদি কেউ পঁয়ত্রিশ বা এর বেশি পালে, বা যদি রানীক্ষেত ওই এলাকায় বেশি হয় তাহলে দিতে পারে। নর্মালি তেমন লাগে না এই তিরিশ দিন পালন করলে। এ হলো। এখন রানীক্ষেতের ভ্যাকসিন আছে বিভিন্ন ধরনের, এখন কোন ধরনের ভ্যাকসিন দিলে কাজ করবে এখানে অনেক ঘটনা আছে, বিভিন্ন ধরনের ভ্যাকসিন আছে, কিন্তু কিন্তু যেটা রানীক্ষেত হলে বেশি হয় এবং মারা যায় সেই ক্ষেত্রে আমার ভ্যাকসিন করতে হইব ওই ধরনের, কারণ রানীক্ষেত ভ্যাকসিন বিভিন্ন ধরনের হয়। যে গাম্বুরু ভ্যাকসিন দুই ধরনের হয়, রানীক্ষেত ভ্যাকসিনও দুই তিন ধরনের হয়। যেটা দিলে কাজ হবে আমাকে ওইটা দিতে হবে। হুম, এটা বিভিন্ন একটু পরিবর্তন আছে, একটু পার্থক্য আছে। যেমন রানীক্ষেত বেলোজেনিক রানীক্ষেত, মেসোজেনিক রানীক্ষেত হয়, সেই ক্ষেত্রে একটু ভ্যাকসিনের পাওয়ারটা বাড়ায় যেটা এটা দিতে হবে, যেটা দিলে কাজ করবে। হ্যাঁ, প্রচলিত যে কোনো ভ্যাকসিন দিলে ভালো রেজাল্ট পাওয়া যায় না, ঠিক আছে। তাহলে এটা। তারপরে এখন যদি সোনালিতে যায়, সোনালি এবং কালার বার্ড একই। হ্যাঁ, সোনালি কালার বার্ড হলে রানীক্ষেতে ভ্যাকসিন হবে দুইটা, গাম্বুরু ভ্যাকসিন হবে দুইটা। তাহলে কালার বার্ড সোনালি হলে ভ্যাকসিন শিডিউল কী হবে, কালার বার্ড সোনালি হলে ভ্যাকসিন শিডিউল কী হবে, গাম্বুরু ভ্যাকসিনটা একটু আগে নিয়ে আসবো, দশ দিনে নিয়ে আসবো।
হুম, এবং পরেরটা হবে পনেরো দিনে, হ্যাঁ, বা ষোলো দিনে, এই মানে পাঁচ ছয় দিন গ্যাপ দিয়ে। তাহলে গাম্বুরু দুইটা, রানীক্ষেত। রানীক্ষেত তাহলে প্রথমটা যদি পাঁচ দিন, পরেরটা আমরা বিশ দিনে বা পঁচিশ দিনে করতে পারি। পাঁচ দিন যদি হয় পরেরটা বিশ দিনে করতে পারি। এই হলো পাঁচ আর পনেরো, আর দশ আর পনেরো। পাঁচ দিনে যদি হয় তাহলে এটা হবে বিশ দিন, আর পাঁচ আর হলো বিশ রানীক্ষেত, আর গাম্বুর হলো দশ আর হলো পনেরো, দশ পনেরো পাঁচ বিশ। এই হলো ভ্যাকসিন শিডিউল। এখন এই যে স্ট্রেনের ব্যাপারটা আছে, একটু পার্থক্য হয়। এরপর হলো ইয়া হয়, আরেকটা ভ্যাকসিন আছে ব্রঙ্কাইটিস। এখন এটা এটাও দুই ধরনের ভ্যাকসিন আছে, আমরা কোনটা দিব? হ্যাঁ, যদি ঠান্ডা লাগে বা এই ধরনের রেকর্ড থাকে তাহলে আমরা আইবি ভেরিয়েন্টের এটা করব। আর এরপরে বিস্তারিত তারা জানার জন্য ওই আমার একটা সার্ভিস আছে, আমার খামারি নামের একটা সার্ভিস আছে, এটা যদি নেয় তাহলে তাদেরকে আরও বিস্তারিত কোনটা দিতে হবে, এই স্ট্রেনের মধ্যে যে পার্থক্য আছে ওইটা তারা যদি সার্ভিস নেয় তাহলে এটা হ্যাঁ প্রয়োজন অনুযায়ী অবস্থা অনুযায়ী ওইটাও বলে দেওয়া হবে। হ্যাঁ, আমার সার্ভিসটা বলে আমার খামারে বাংলাদেশের যে কোনো জায়গায়, হ্যাঁ, যে কোনো খামারে রেজিস্ট্রেশন করতে পারে। এটা ব্রয়লার ক্ষেত্রে এক হাজার টাকা, সোনালি কালার বার্ডের ক্ষেত্রে দেড় হাজার টাকা, লেয়ার হলে এক হাজার টাকা। এই সিস্টেমে এই সার্ভিসটা দেওয়া হয়। মোবাইলে মানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হয়, শিডিউল দেওয়া হয়, এইভাবেই চলে। সারা বাংলাদেশে আমার অনেক খামারি আছে। হ্যাঁ, এরপর হলো এই সিস্টেম বা ব্যবস্থাপনা অনুযায়ী সব কিছু অনুযায়ী চলে ঠিকই, কিন্তু এরপরও বিভিন্ন সমস্যা হইতে পারে। এখন সমস্যাটা কি জরুরি বা চিকিৎসা করতে হবে না করতে হবে না, অ্যান্টিবায়োটিক দিতে হবে না দিতে হবে না, এই জিনিসটা একজন খামারির সে তো জানে না। এই জন্য একজন ডাক্তার আন্ডারে ফার্মটা পরিচালনা করতে হবে। তাহলে ওই যে অবস্থা অনুযায়ী কোন জায়গায় চিকিৎসা করতে হবে, কোন জায়গায় করতে হবে না, হ্যাঁ, কোনটা বড় জটিল রোগ, কোনটা নর্মাল রোগ, এই জিনিসটার জন্য একজন ডাক্তারের দরকার। তাহলে আজকে ব্রয়লার কালার বা সোনালির ভ্যাকসিন শিডিউল নিয়ে আলোচনা করা হলো। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।